ঈদের পর যুগপৎভাবে বিএনপি ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বড় কিছু করতে পারে। বিএনপির এরকম একটা পরিকল্পনা বিএনপি নিজেরাই ফাঁস করে দিয়েছে। দর্শক, মার্চের মধ্যে নির্বাচন রোডম্যাপ না দিলে রাজনৈতিক দলগুলো বসে সিদ্ধান্ত। দেখেন, মার্চের মধ্যে মানে ঈদের আগে। এখন বিএনপির মধ্যে যারা ট্রলের শিকার হতে ভালোবাসেন, দুদু, হারুন, এরা তো সরাসরি ঈদের পর শব্দটা বলেছেন যে ঈদের পর আন্দোলন করা হবে। কিন্তু সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা, তিনি একটু মার্জিত সাদা চামড়ার লোক, একটু হিসাব নিকাশ করে কথা বলেন। তিনি এই জন্য ঈদের পর শব্দটা বলেননি। তিনি বলেছেন মার্চের মধ্যে নির্বাচন রোডম্যাপ না হলে রাজনৈতিক দলগুলো বসে সিদ্ধান্ত, মানে মার্চের পর সিদ্ধান্ত, মানে ঈদের পর সিদ্ধান্ত। তা রাজনৈতিক দলগুলোর সাথে বসে মানে কি? যুগপৎভাবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করবে, এর অর্থ এটাই। ক্লিয়ার? যুগপৎ দিয়ে হাসিনাকে কিচ্ছু করতে পারেনি। হাসিনার বিরুদ্ধে যুগপৎ আন্দোলন ছিল একটা মজার খেলা, গেম। যুগপৎ মিছিল করত, একবার বলে একান্ন দল, একবার বলে ছয়ত্রিশ দল, একান্নটা দল মিলে একান্ন জনে মিছিল করতে পারে না। আবার হরতাল অবরোধে গণতন্ত্র মঞ্চ এদেরকে ঠিকই মিছিল করতে দেয়, এদেরকে কিছু বলে না, এরা মিছিল করত। হরতাল অবরোধ, সর্বাত্মক হরতাল, সর্বাত্মক অবরোধ, রাস্তার এক পাশ থেকে গাড়ি চলে আর এক পাশ থেকে, রাস্তার এক পাশে যানজট, আর এক পাশ থেকে হরতাল অবরোধের সমর্থনে গণতন্ত্র মঞ্চের মিছিল। তারা এই বিএনপি এবং তাদের এই যুগপৎ মিত্ররা যুগপৎ আন্দোলনের নামে এই ফাজলামি করেছে জাতির সাথে। আমি আবারও বলছি, ফাজলামিটা কি আমি এটা অনেকবার উল্লেখ করেছিলাম। রাস্তার এক পাশে গাড়ি চলতে চলতে যানজট, আর এক পাশে হরতালের সমর্থনে মিছিল করে, এই হচ্ছে তাদের যুগপৎ আন্দোলন। এখন তাদেরকে নিয়ে হাসিনার বিরুদ্ধে তো কিছু করতে পারেনি, এখন ডক্টর ইউনূসকে নিরীহ পাইছে, এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে ঈদের পর যুগপৎ আন্দোলন করতে চায়, সে হুমকি দিচ্ছে। আমি বলতে চাই যে পিঠের চামড়া থাকবে না। জনগণ এই ছাত্রদের বিরুদ্ধে যত কথা বলি, যত ভুল ত্রুটি যাই হোক না কেন, ডক্টর ইউনূসের পক্ষে সবাই থাকবে। জামাত, শিবির, চরমোনাই, ইসলামপন্থীরা, হেফাজত, ছাত্ররা সবাই থাকবে ডক্টর ইউনূসের পক্ষে। ডক্টর ইউনূস সরকারকে হটানো যাবে না। ডক্টর ইউনূসকে হটাতে চায় ভারত। অতএব যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করতে আসবে, ভুল ত্রুটি থাকতে পারে, ইস্যুভিত্তিক সমাধানের জন্য আপনি সরকারের কাছে আহ্বান জানাতে পারেন, কিন্তু ডক্টর ইউনূসকে হটাতে চান মানে আপনি ভারতের দালাল। অতএব বাংলার জনগণ ভারতের কোনো দালালকে সহ্য করবে না, সহজ কথা। চলতি মার্চ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এর মানে রোডম্যাপ ঘোষণা করতে হবে। রোডম্যাপ ঘোষণা করলে কাজ হবে না। রোডম্যাপ ঘোষণা তো করেছে, বাকি আছে তফসিল ঘোষণা করলে। এখন তফসিলকে ঘোষণা করবে নয় মাস আগে, তফসিল ঘোষণা করলেও কাজ হবে না, আমি জানি।
একমাত্র বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিলেই বিএনপি শান্ত, তার আগে বিএনপি কশিন কালও বলবে না যে ঠিক আছে। সাপোজ ডিসেম্বরে না, এই জুনেও যদি একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি বিএনপি পরাজিত হয়, বিএনপি বলবে যে এটা ডক্টর ইউনূস ষড়যন্ত্র করে অমুককে জিতিয়ে দিয়েছে, নির্বাচন সুষ্ঠু হয়নি, নির্বাচন প্রত্যাখ্যান করছি, হরতাল অবরোধ। আপনি লিখে রাখেন, বিএনপি এমন একটা ক্ষমতা প্রেমী, একটা স্বার্থবাদী ভণ্ডদের দল, যেই দল ক্ষমতা আসার আগ পর্যন্ত এরা কোনো নির্বাচনে বিশ্বাস করে না। পটুয়াখালী জেলা আইনজীবী সমিতি নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হয়েছে, কোনো ভোটে তারা বিশ্বাস করে না, তারা ভোট কারচুপি করতে বিশ্বাস করে। অতএব ক্ষমতায় আসার আগ পর্যন্ত তারা কিছুতেই বলবে না যে ঠিক আছে। অতএব জনগণকে দেশ রক্ষা করতে হবে, ডক্টর ইউনূসকে রক্ষা করতে হবে, ভারতের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে হবে। আর ভারতের হাত থেকে বাঁচানোর অর্থ হচ্ছে ডক্টর ইউনূসকে রক্ষা করতে হবে। চলতি মার্চ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন রোডম্যাপ ঘোষণা করতে হবে। আর যদি না করা হয় তাহলে সব রাজনৈতিক দলগুলোর সাথে বসা হবে। কারণ সব রাজনৈতিক দলগুলো বসে তারপরে আন্দোলনে হুঁশিয়ারি এই আন্দোলন করবে, এই হুঁশিয়ারি দিয়েছে। এখন দেখেন, জামাত তো বলে দিয়েছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। তারা তো রোডম্যাপ চায় না এখন। এবং চরমোনাই বলেছে, অন্যান্য সব দল বলেছে, গণ অধিকার পরিষদ বলেছে, ছাত্ররা তারা তো সেকেন্ড রিপাবলিকের কথা বলছে, তারা তো গণপরিষদ নির্বাচনের কথা বলছে, সংবিধান বাতিল করে নতুন সংবিধানের কথা বলছে। অতএব বিএনপির সাথে তো কারোই মেলে না। তাহলে বসবে বিএনপি যুগপৎ আন্দোলন করবে কাদের সাথে নিয়ে? মাহমুদুর রহমান মান্নাকে পাবে, জোনায়েদ সাকিকে পাবে, আন্দালিব রহমান পার্থকে যদি মন্ত্রী বানানোর গ্যারান্টি দেয় তাহলে তাকে পাবে। এই এমপি বানানোর গ্যারান্টি দিলে আন্দালিব রহমান পার্থকেও পাবে না, তাকে মন্ত্রী বানানোর গ্যারান্টি দিতে হবে। আরো দুই একটা ছোট ছোট বারো দলীয় জোটের কেউ কেউ আসতে পারে, আর কেউ আসবে না। ওই খেলাফত মজলিস এদেরকে আর পাবে না। তা এখন ডক্টর ইউনূসকে নিরীহ পাইছে তো এই জন্য তাকে হুমকি দামকি দিচ্ছে। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনের ব্যাপারে প্রধান উপদেষ্টা এখনো মিনমিনিয়ে কথা বলছেন বিদেশি গণমাধ্যমে। দেখেন, এটা হচ্ছে প্রধান উপদেষ্টা কটাক্ষ করে মিনমিনিয়ে কথা বলছেন। কেউ বলছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ক্ষমতার লোভ, কেউ বলছেন তালবাহানা করছে, কেউ বলছেন মিনমিনিয়ে কথা বলছে। গ্রামে বলে মিনমিনে শয়তান, ডক্টর ইউনূসকে কার্যত বিএনপি মিনমিনে শয়তান বলছে, এভাবে অপমান অপদস্থ করছে। সেনাবাহিনী সেনাবাহিনী প্রধানকে মনে হয় লোভ টোপ দেখিয়েছে তোমার চাকরি টাকরি থাকবে, এখন এই জন্য বিএনপি সুরে কথা বলছে। তবে দেশে প্রেস কনফারেন্সে এ নিয়ে কথা বলছেন না। নির্বাচনের কোনো পরিবেশ নাই। নির্বাচনের পরিবেশ করতে হলে অনেক সংস্কার বাকি আছে। সংস্কার করতে হবে, আইন শৃঙ্খলা ঠিক করতে হবে, ভোট চুরির রাস্তা বন্ধ করতে হবে। তো প্রধান উপদেষ্টা তো হুট করে আপনাদেরকে মাগুরার উপনির্বাচন করার সুযোগ করার রোডম্যাপ দিতে পারেন না। জনগণ ডক্টর ইউনূসের সাথে আছে এবং থাকবে।